আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অলরেডি এই সমস্ত প্রোডাক্টের যে পিকগুলো আছে ওটা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। তো অ্যাজ এ স্যাম্পল হিসেবে কয়েকটা প্রোডাক্ট আমি এনেছি। এগুলো যারা অর্ডার করবেন তারা অবশ্যই প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, আপনারা যারা অর্ডার করবেন, যেদিন অর্ডার করবেন তার মানে এক সপ্তাহ হাতে ধরে প্রোডাক্টটা পাবেন। এবং ঢাকার মধ্যেও সেম, ঢাকার বাইরেও, কারণ এগুলো প্রি অর্ডার, এগুলো চায়নার প্রোডাক্ট, সবসময় সব প্রোডাক্ট থাকে না। তো ব্যাগটা ফার্স্ট আমি দেখাচ্ছি, ব্যাগটা খুবই সুন্দর। আমি ব্ল্যাকটা এনেছি কারণ ব্ল্যাক আমার ফেভারিট কালার। আর ব্যাগটা আমি <laughs> ইউজ করব। তো ব্যাগের সাথে আছে খুব সুন্দর একটা পুতুল, যেটা আমার খুবই পছন্দ, এবং পুতুলের গালে দুটা সুন্দর ব্লাশন করা আছে, পিঙ্ক পিঙ্ক কালার, এবং তার দুটো চোখ আছে, একটা নাক আছে। ওকে, সাথে একটা পুতুল পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি এটার পকেটটা। এই হচ্ছে আপনার পকেট। এটা দেখেন, আপনার কোনো বাটন ওভাবে দেয়া না যে আপনার খুলে যাবে বা ছিঁড়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে একটা পকেট আছে, যেখানে আপনি সবসময় টাকা এভাবে রাখতে পারবেন, রেখে এইভাবে আবার লক করে দিতে পারবেন। হ্যাঁ, এই যে লক করে দিলাম। তারপর সাথে একটা স্টিকার পেয়ে যাচ্ছেন। স্টিকার এগুলো যে ব্রুজ টাইপের, এই যে দুইটা ব্রুজ এখানে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দুইটা সুন্দর সুন্দর পুতুলের ব্রুজ এখানে পেয়ে যাচ্ছেন। এবং তারপরে হচ্ছে আরেকটা পকেট, যেটা পুতুলের গায়ের সাথে দেয়া আছে। এভাবে টেনে আস্তে আস্তে খুলবেন। আর এই যে এখানে পকেট, এখানে আপনি আপনার বাসার চাবি টাবি, তারপরে হচ্ছে আপনার টাকা, বেশি পরিমাণ টাকা এখানে রাখতে পারবেন। তারপর আরেকটা পকেট আছে যেটা আপনার কলম রাখার জন্য। এই হচ্ছে ফুল ব্যাগটা। আর হচ্ছে আপনার ভিতরে একটা চেইন আছে, চেইন, এই যে চেইনের পকেট আছে। আপনি এখানে অনায়াসে ল্যাপটপ, তারপর হচ্ছে ভার্সিটির বা স্কুলে যারা যান বা বাচ্চা নিয়ে যেখানেই যান, বা যারা ছোটো ছোটো বাবুরা আছো যারা কোচিংয়ে যাও, দুই চারটা বই খাতা নিয়ে যেতে পারবে। আর এই হচ্ছে এটার সাথে পকেট। পকেটের ভিতরে চেইন নেই এই কারণে, কারণ অলরেডি বাহিরে আমি তিনটা পকেট পেয়ে যাচ্ছি, এ একটা, এ একটা এবং এ একটা। তিনটা পকেট পেয়ে যাচ্ছি। সো ভিতরে চেইনের পকেট নেই। আর এখানে হচ্ছে একটা বেল্ট আছে, আমি বেল্টটা দেখাচ্ছি। এই যে এই হচ্ছে আপনার বেল্টটা, যেটা আপনি গলার সাথে আমরা যেভাবে ঝুলিয়ে নিই ওইভাবে। আর এটা হচ্ছে আপনার ছোট আরেকটা, দুইটা আপনার ইয়ে আছে, হ্যাঁ হ্যান্ডেল আছে দুইটা, এই যে হ্যান্ডেল আছে দুইটা। হ্যাঁ, এটার মোট চারটা কালার, চারটা কালারই সুন্দর। যে আমি ব্ল্যাকটা আমার পছন্দ, যার কারণে আমি ব্ল্যাক নিয়ে এসেছি এবং ব্ল্যাকটা সব ড্রেসের সাথে যায়। এবং এটার সাথে আমি ম্যাচিং করে এই পার্স নিয়ে আসছি, কারণ আমাদের ছোটো কুটিকাটি পার্স এগুলো লাগে। তো পার্সটা একটু আমি দেখাচ্ছি। এই যে এখানে খুব সুন্দর একটা বাটন আছে এবং খুবই শক্ত। এই যে এই হচ্ছে পার্স, এবং পার্সের আমি একটু হোল্ড করি। আচ্ছা, পার্সটা একটু কাছ থেকে দেখাই। এটা আমি এই যে ওপেন করলাম, ওপেন করার পরে এই যে এইভাবে এই হচ্ছে পার্স। এখানে তোমরা কার্ড রাখতে পারবা, স্টুডেন্টের কথা বলছি, এখানে তোমরা কার্ড রাখতে পারবে এবং এখানে তোমার আইডি কার্ড রাখতে পারবে। হ্যাঁ, এখানে তোমার আইডি কার্ডটা ভিতরে রাখতে পারবে, এই যে, বা তোমাদের ছবি এখানে রাখতে পারবে। আর এখানে হচ্ছে টাকা, হ্যাঁ, এখানে হচ্ছে তোমরা টাকা রাখতে পারবে। ওকে, এটার সাথে কিন্তু কোনো চেইনের পকেট নাই, হ্যাঁ, কোনো চেইনের পকেট নাই। এই যে এখানে তোমরা টাকা রাখতে পারবে, ঠিক আছে, এখানে তোমরা টাকা রাখতে পারবে। এই জাস্ট তুমি এরকম ভাঁজ করে এই, কারণ এইটা হচ্ছে আমরা যখন 500-1000 টাকা নিয়ে 2000-3000 টাকা নিয়ে বের হই, তখন আমরা এই ব্ল্যাক এই ব্যাগটার মধ্যে রেখে তারপরে এইটার ভিতরে রেখে দিলাম। আর নর্মালি আমাদের যে কয়েন টয়েন রাখার জন্য এই একটা চেনের পকেট আছে, এই একটা চেনের পকেট আছে, হ্যাঁ। সো আমি ম্যাচিং করে এভাবে নিয়ে এসেছি। তো ব্ল্যাকটারও অনেকগুলো কালার আছে, খুবই সুন্দর, আমার মনে হচ্ছে অনেক দিন ইউজ করা যাবে। ওকে, আর প্রাইস জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, না হলে হচ্ছে আমাদের rupbanshop পেজে নক দিবেন। ওকে, তাহলে এই দুইটা আইটেম একটু সরিয়ে ফেললাম। তারপর আসি ফ্যানের ব্যাপারে। ফ্যানের প্রাইস অনেক বেড়ে গেছে, কারণ যখনই গরম পড়ে তখন শুধু গরম না, আপনার সব প্রোডাক্টের দাম বাড়ে যখন যে সিজনটা আসে। যেমন এখন গরম পড়েছে, এখন আপনার ডিপ ফ্রিজের দাম বাড়বে, নর্মাল ফ্রিজের দাম বাড়বে, এসির দাম বাড়বে, এটা স্বাভাবিক। তো এই ফ্যানগুলো খুব সুন্দর। এটা হচ্ছে এই দেখেন ছোট্ট একটা বাবু, আর বাবুর মাথার উপরে ব্যান্ড আছে, এবং নিচে হচ্ছে চার্জ, এটা চার্জ দিতে হবে, মাত্রই প্রোডাক্ট আসছে, এটা আমাকে 1.5 ঘন্টা চার্জ দিতে হবে। আর এটা হচ্ছে একটাই সুইচ, এই যেটা দাঁড়াও, এটা চার্জ দেওয়া হয়নি, এই যে বাতাস হচ্ছে, আমি একটু খেয়ে নিই। ও হ্যাঁ, বাতাস খেলাম। তো চার্জ অল্প আছে, তাতেই এত সুন্দর বাতাস হচ্ছে, ফুল চার্জ হলে আরও বাতাস হবে। এই যে এটা হচ্ছে আপনি মানে সবসময় হাতে নিয়ে রাখার জন্য আপনার পারফেক্ট। তারপর শুধু হাতে নিয়ে আপনি বসে থাকবেন না, এটার সাথে যেটা আছে এই হচ্ছে আপনার, আমি চার্জারটা খুলে দিচ্ছি, এই হচ্ছে ওটার সাথে ওকে এভাবে বসা, এটা ওর না, এটা হোয়াইটটা ওর, এটার সাথে এভাবে এই যে বসিয়ে রাখবেন, হ্যাঁ, এভাবে বসিয়ে রাখবেন। বসিয়ে তারপর আপনি মনে করেন রান্নাঘরে দাঁড়িয়ে কাটাকাটি করছেন, আপনি রান্নাঘরে কাটাকাটি করলেন, আপনি যেখানেই যান। আর আমার কাছে মনে হচ্ছে যে এই গরমে আমরা ওয়াশরুমে যাই, এটা লজ্জার কিছু নেই, সবাই আমরা ওয়াশরুমে যাই। সো ওয়াশরুমে অনেকটা সময় গরম থাকে, তো বেবিরাও যায়, মানে আপনার সব জায়গায়, ঘরের সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন। আর এখানে হচ্ছে মোবাইল রাখে, হ্যাঁ, এই ফাঁকাটার মধ্যে হচ্ছে মোবাইল রাখে। আমার আরেকটা মোবাইল কোথায় গেল?
এই যে এটা হচ্ছে আপনার মোবাইল রাখার জন্য। হ্যাঁ, খেয়াল রাখবেন সবসময় প্রোডাক্ট সেম হলেই, মানে দেখতে সেম হলে যে প্রোডাক্টের কোয়ালিটি সেম হবে এমন না। এই যে এখানে আপনার মোবাইল রাখবেন, রেখে মোবাইল দেখবেন আর হচ্ছে আপনার বাতাস খাবেন। ওকে, সো দুইটা কালারের এসেছে ফ্যান। হ্যাঁ, এই যে ওর হচ্ছে এটা, এই যে ওর হচ্ছে এটা, ঠিক আছে, স্ট্যান্ড রাখা আছে, দেয়া আছে। প্লাস এখানে আপনি এই ফাঁকটার মধ্যে আপনি আপনার মোবাইলটা রেখে মোবাইল চালাতে পারবেন। ওকে, দুইটা কালারের ফ্যান চলে আসছে। যারা নেবেন ইনবক্স করবেন, আর যারা পরবর্তীতে নেবেন তারা একটু 7 দিন হাতের সময় নিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। হ্যাঁ, এটা তো রেখে দিলাম, দেখাচ্ছি আস্তে আস্তে। এই হচ্ছে ফেস পাউডারটা। ফেস পাউডারটা একদম রিজনেবল প্রাইজে আছে। এটা আমি আমার জন্য এনেছি, আমার যে শেডের কালার, এটা আমি আমার জন্য এনেছি। এটা হচ্ছে আপনার আমার শেডের কালার। এখানে দুইটা শেডের কালার আছে। আর এটা হচ্ছে পাফ। হ্যাঁ, এটা আমি এনেছি জাস্ট যখন বাইরে যাই, গরমে ঘেমে যাই, তখন একটু হালকা একটু পাউডার দেওয়া দরকার, বা পার্সে রাখার জন্য সবসময়। তো এটা হচ্ছে সেটা আমি ব্যবহার করে দেখি, যদি ভালো হয় তাহলে আমি আপনাদের জন্য সাজেস্ট করব। হ্যাঁ, দুইটা কালার, 2W 1W। আমি 2Wটা এনেছি। ওকে, তো এই গেল হচ্ছে আপনার ও এই ফ্যানের বক্স হচ্ছে এই যে, ফ্যানের বক্স হচ্ছে এটা। এটা তিনটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালারের ফ্যান। আমি এই দুইটা নিয়ে এসেছি কারণ এই ভুটটা আমার পছন্দ না। ওকে ফাইন। দেন আমি চলে যাচ্ছি এই সুন্দর প্রোডাক্টটায়। এটা এত সুন্দর, এত সুন্দর, দুটো ছোট্ট ছোট্ট ড্রয়ার। হ্যাঁ, দুটো ছোট্ট ছোট্ট ড্রয়ার। এটার মধ্যে আপনার বাচ্চারা ছোটো ছোটো ব্যান্ড, ইরেজার, হ্যাঁ, শার্পনার। দেখা গেছে আমাদের বাবুরা, মেয়ে বাবু হোক ছেলে বাবু হোক, তারা ইরেজার শার্পনার হারায় ফেলে। সারাদিন মনে করেন যে ক্লাসেই আমাকে বলতে থাকে, মিস আমার শার্পনারটা কোথায়, মিস আমার ইরেজার কোথায়। তো বাসায় নিশ্চয়ই আপনাদেরকে এভাবে ডিস্টার্ব করে। তো এই হচ্ছে আপনার ড্রয়ারটা। এখানে দুইটা শার্পনার ধরবে, বা ওদের ক্লিপ, ব্যান্ড। এবং আমাদের জন্য যেমন আমার খুব পছন্দ হয়েছে, আমি এটার মধ্যে আমার যে আংটিগুলো আছে সেগুলো রাখবো, ওদের আমি খুঁজে পাই না। খুব সুন্দর দুইটা ড্রয়ারের। এটার মধ্যে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, যে যেটা অর্ডার করবেন একটু ছবিসহ ইনবক্স করবেন, কারণ পেজে আমাদের ছবি দেয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য কয়েন ব্যাগ। আমি একটু ওপেন করি। এটা হচ্ছে বাচ্চাদের কয়েন ব্যাগ, মেয়ে বাবুদের, কারণ এটা আমাদের মেয়ে বাবুদের বেশি লাগে, আমার তো খুবই পছন্দ। তো এটা আমি এই যে ওপেন করলাম, এটার মধ্যে আপনি টাকা, কয়েন, পয়সা সবই রাখতে পারবেন। এই যে ফোম দেওয়া আছে এই। হ্যাঁ, এটা আপনার আমাদের ব্যাগে সবসময় রাখা লাগে, কারণ কয়েন আমি খুঁজে পাই না। হ্যাঁ, বা 5 টাকা 10 টাকা এগুলো খুঁজে পাই না। আপনার ইচ্ছা, বাবুরা কী নেবে সেটা তাদের ইচ্ছা। তারপর এখন দেখাচ্ছি হচ্ছে এই যে পিকাচুটা, এত বড় পিকাচু আমি তো বুঝতেই পারিনি, কি সুন্দর এই চাবির রিংটা। তো যেটা বলছিলাম যে আমার এই প্রোডাক্টগুলো আমার নিজের এত পছন্দের, আমার সেল করতে আমার খুব কষ্ট লাগবে, কিন্তু আমার ভালো লাগবে যখন আমার কাছেও একটা থাকবে এবং আমার স্টুডেন্টের কাছেও থাকবে বা আমার যারা আপুরা আছেন তাদের কাছেও থাকবে। তো এই হচ্ছে পিকাচুটা। পিকাচুটা খুবই সুন্দর। আপনার এখানে আপনি চাবি দিবেন, সাথে এটা কি বানানা, আচ্ছা বানানার স্টার আছে। আর এটা আপনি ব্যাগের সাথে যে হ্যাঙ্গিং করে, আসলে বিদেশের বাচ্চারা না ওদের ব্যাগের সাথে এরকম এই যেভাবে দেখাচ্ছি, দাঁড়ান। এই বিদেশে যে বাবুরা আছে ওরা, ফ্যান দুটো দূরে রাখছি, ওরা ওদের ব্যাঙের সাথে, ব্যাঙ বলি, ব্যাগের সাথে এইভাবে হ্যাঙ্গিং করে রাখে, হ্যাঁ, বিদেশে। আর আমাদের মেয়েরাও এখন রাখছে, আমাদের দেশের বাচ্চারাও রাখছে, বাট বিদেশে এগুলো খুবই কমন। এভাবে ওরা এই যে এভাবে হ্যাঙ্গিং করে রাখে, অনেক সুন্দর। তো পিকাচুটা খুলে ফেলতেছি। এই যে এটা হচ্ছে পিকাচুটা। ও পিকাচুর ব্যাক সাইড দেখাই। পিকাচুর ব্যাক সাইডটা অনেক সুন্দর, ওর একটা লেজ আছে, হ্যাঁ, ওয়াও নাইস। হ্যাঁ, কাছ থেকে দেখাচ্ছি, এই হচ্ছে পিকাচু। ওয়াও। এখন দেখাই এই ভূতটাকে। ও মা, আমার মনে হয় যাদের ছেলে বাচ্চা আছে তারা এটা পাইলে কি করবে আমি জানি না। ওরে ভাই রে ভাই, এত সুন্দর স্পাইডারম্যানটা। মানে আমি তো ছোট সময় থেকে না বড় সময় থেকে কখন থেকে স্পাইডারম্যান দেখা শুরু করছে আমার মনে নাই। তো এই আপনার ব্যাটম্যান না সরি, এটা হচ্ছে স্পাইডারম্যান। স্পাইডারম্যানের দুইটা কালার, একটা হচ্ছে white, red body, black ওর হচ্ছে কাভারটা, আর একটা হচ্ছে ব্ল্যাক বডি রেড কাভার। দুইটাই সুন্দর, বাট আমি এটা নিয়ে আসছি, তাই আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। ও মা কি সুন্দর! এটা হচ্ছে আপনার স্পাইডারম্যান। ওর আবার দুটো জুতো আছে, খোলা যাবে না? না থাক, খুললাম না। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হ্যাঁ স্পাইডারম্যান, এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ। আর সাথে এইটা আপনার জাস্ট সুন্দর করে মানে দেখা যায়, ভালো লাগে এই জন্য, হ্যাঁ। এই যে এভাবে ওরা হ্যাঙ্গিং করবে, হ্যাঁ। তো এই গেল, এগুলো স্যাম্পল হিসেবে এসেছে, মানে এনেছি আর কি। সো যার যেটা অর্ডার, 2 পিস 3 পিস 4 পিস, আপনারা এগুলো গিফটও করতে পারবেন। মনে করেন যে আপনার ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের মেয়ে আছে, হ্যাঁ, ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে, তাকেও গিফট করতে পারবেন, হ্যাঁ। কারণ এইটা আমার মনে হয় না যে কোনো ছেলে, সেটা আপনার 5 বছরের হোক আর 30 বছরের হোক, প্রত্যেকটা ছেলে এই স্পাইডার পছন্দ করবে, কারণ আমার নিজেরই ভালো লাগতেছে। আর এই তো গুলুমুলু পিকাচু, ওর কথা আর কী বা বলবো। আচ্ছা ব্যান্ডটা দেখেন, ব্যান্ডটা কি সুন্দর, দেখে সরাই রাখছি।
ব্যান্ডটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার কি বলে পার্পেল না, এটা হচ্ছে ম্যাজেন্টাও ঠিক না, কালারটা হচ্ছে না একটু ওয়াইন কালার, হ্যাঁ ওয়াইন কালার এটা। আর এটা হচ্ছে পিছনের এই যে লক করে, হ্যাঁ লক করে, এটা হচ্ছে পিছনের ব্যান্ডটা, এই যে এভাবে আপনার হ্যাঙ্গিং, মানে পিছনে এভাবে চুলটা হালকা করে বেঁধে মেয়েরা এভাবে চুল ছেড়ে দিয়ে, এই যে চুল ছেড়ে দিয়ে এভাবে সুন্দর করে ব্যাক সাইডে এই যে চুলের মাথা এখানটা লক করে দেবে, অনেক সুন্দর লাগবে। এটারও অনেকগুলো কালার আছে আপুরা, হ্যাঁ তো যে যেটা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। গেল এগুলো। এখন আসছি ব্যাগগুলো। আমি ভাবছি যে এগুলো ছোট ছোট, ছোট ছোট না, এগুলো অনেক বড়, অনেক বড়। এগুলোর মধ্যে মানে পেন্সিল, ইরেজার, মানে নিজের মতো করে জিনিস আমরা রাখবো। যেমন আমি এটার মধ্যে কি রাখবো আমি চিন্তা করতেছি, আমার কি কি হ্যাঁ, আমার যেমন আমার ব্যাগে যখন স্কুলে যাই, আমার স্কুলের ব্যাগে আমার কলমগুলো হারায় যায়, ব্যাগের এই চিপায় থাকে, ওই চিপায় থাকে, আমি কলম সহজে খুঁজে পাই না। তো আমার মনে হয় আমার পেনগুলো এটার মধ্যে আমি রাখতে পারবো। তো এটা একটা, দুইটা, তিনটা, চারটা, চারটার একটা সেট। হ্যাঁ, এটা হচ্ছে এই যে কুচু কুচু তিনটা বাবু, এটা হচ্ছে মাও মাও কয়েকটা, এটা হচ্ছে সুন্দর একটা বেবি ডল হাঁসের উপর বসে আছে, এটা আইসক্রিম খাচ্ছে। সো যেহেতু এগুলোর আপনার প্রাইস কম, তো আপনারা এক পিসও নিতে পারবেন, কিন্তু ওভারঅল আপনাকে 1000 টাকার পারচেস করতে হবে। হ্যাঁ, 1000 টাকার পারচেস ছাড়া আমরা এই যে ছোটো ছোটো প্রোডাক্ট এবং প্রাইসও খুবই রিজনেবল, তো আপনাকে কি করতে হবে, যেটাই নেন, হ্যাঁ 1000 টাকার পারচেস করতে হবে। যেমন আপনি ড্রেস নিলেন, একটা ড্রেসের সাথে এটা একটা নিয়ে নিতে পারলেন, এনাফ। আপনার সব আইটেমে এইখান থেকে যে নিতে হবে এমন না। যারা ড্রেস নিচ্ছেন আপুরা, তারা আপনারা এগুলোর সাথে একটা করে বেবির জন্য নিতে পারবেন। এখন আসে ব্যান্ড। এই ব্যান্ডটা যা সুন্দর, মানে চাইনিজ প্রোডাক্টগুলো, বিদেশের প্রোডাক্টগুলো এত সুন্দর। এই যে এটা হচ্ছে তিনটা ব্যান্ডের একটা সেট। হ্যাঁ, তিনটা ব্যান্ডের একটা সেট। এই যে এইভাবে মাথায় দিতে হবে, মানে আপনি যে খুলে মাথায় দিলেন তা না, এরকম মাথায় দিতে হবে। এই যে তিনটা একসাথে, একসাথে একটাও ইন্ডিভিজুয়াল দেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে তিনটে একসাথে দিলেই ভালো লাগবে। আচ্ছা, এটা বাচ্চাদের চয়েস, বাচ্চারা একটা মাথায় দিবে, এটা তিনটে একসাথে দিবে, বাট সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ব্যান্ড তিনটা। এখন আসি, যেহেতু বৃষ্টি চলে আসছে, এটা হচ্ছে রেইনকোট আপনার বড়দের জন্য, হ্যাঁ, আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য রেইনকোট। ম্যাচিং ম্যাচিং কালার এনেছি, কারণ আপনার বাচ্চা রেইনকোট পরবে, মা আপনার পড়বে না, এটা কেমন। আমি বাচ্চাটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বাচ্চাটার রেইনকোট। আমার মনে হচ্ছে যে এটা 5 বছরের বাচ্চার বড় হবে, আপনার 6-7 বছরের বাচ্চার জন্য ঠিক আছে। 5 বছরের বাচ্চার লম্বা বেশি হয়ে যাবে, আবার নিচে কাদা লাগতে পারে। যদি লম্বা আপনার বেশি হয় তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার মানে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে মাথার কভারটা। হ্যাঁ, এখানে আবার অ্যাডজাস্ট করার জন্য ফিতা আছে। তো মায়েরটা ওপেন করলাম না, কারণ মায়েরটা অনেক বড়। হ্যাঁ, মায়েরটা অনেক বড়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মানে অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমার তো ড্রেস আছে আলহামদুলিল্লাহ, 5 বছর ধরে ড্রেস আমরা বাটিক ড্রেস সেল করছি। তো হ্যাঁ, একটা ইচ্ছা ছিল যে বাচ্চাদের জন্য প্রোডাক্ট আনার, বেবিদের জন্য প্রোডাক্ট আনার, বা যেগুলো আমাদের রেগুলার দরকার। হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট আমার খুবই পছন্দের, বাহিরের প্রোডাক্ট। তো আমার খুব শখ ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্বপ্ন পূরণ হচ্ছে। সবাই দোয়া করবেন, আমাদের সাথেই থাকবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট ইউজ করার পরে রিভিউ দিবেন আপুরা, কারণ ফার্স্ট টাইম প্রোডাক্ট আনতেছি, মানে সেল করছি এগুলো আমি। তো খারাপ ভালো হতেই পারে, থাকতেই পারে। আর একটু ফ্যানের কথা বলে নেই, এটা কিন্তু আপনার চায়নার প্রোডাক্ট প্লাস হচ্ছে ফ্যান। আপনি যদি দিন রাত 24 ঘন্টা চালাতে থাকেন তখন তো ওর উপর একটা প্রেশার পড়ে যাবে। আপনি বুঝে, যখন আমাদের বাসায় এসি অন থাকবে, মাথার উপরে সিলিং ফ্যান থাকবে, টেবিল ফ্যান থাকবে, আমার মনে হয় তখন দরকার নাই। আমার মনে হয় এটা দরকার হচ্ছে আমাদের রান্নাঘরে, ওয়াশরুমে, ক্লাসে, যখন আমরা ক্লাস করি বাচ্চারা গরম কষ্ট করে, তখন আপনি বাজারে যেয়ে দাঁড়ায় থাকলেন অনেকক্ষণ, আপনি জ্যামের মধ্যে পড়ে আছেন, তখন এটা অনেক দরকার। বিশেষ করে জ্যাম, আমরা যারা সিএনজিতে বা বাসে যাতায়াত করি তখন কিন্তু জ্যামে পড়লে আমাদের গরমে আমাদের দম মানে বের হয়ে যাওয়ার মতো অবস্থা। তো তাদের জন্য আমার মনে হয় এই ফ্যানটা পারফেক্ট। এবং যারা আমরা স্টুডেন্ট আছি তারাও আপনার বাসে যাতায়াত করে, ওদেরও গরম লাগে। ছেলেরা সাধারণত এগুলো ইউজ করে না, মেয়েরাই আমরা বেশি ইউজ করি। তো তখন ব্যাগ থেকে বের করে আপনি এটা ব্যবহার করতে পারলেন। ওকে আপুরা, সবাই ভালো থাকবেন। আর যেগুলো এগুলো সবই যেহেতু এই ফার্স্ট টাইম এভাবে এসেছে, তো এখন যাদের যেটা এমার্জেন্সি দরকার তারা নিয়ে নেন। আর যারা আপনার একটু হাতে সময় আছে তারা অর্ডার দিয়ে রাখেন, আমরা এক সপ্তাহ পর আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেব। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।